আজ রবিবার ঠিক সকাল দশটায় চলে এলাম তোমাদের স্বাগত জানাতে। আজ আমার গল্পের ডালিতে চার চারটি আকর্ষণীয় মন ছুঁয়ে যাবার মতো গল্প রয়েছে। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। প্রথম গল্পটি এক বৃদ্ধ পিতাকে কিভাবে সাহায্য করলেন আমার রাধারানী। দ্বিতীয়টি রূপ গোস্বামীর মনের ইচ্ছা কিভাবে পূরণ করলেন রাধারানী। তিন নম্বর গল্পটি দ্বারকার দুই সন্ত অর্থাৎ সন্ন্যাসী ঠাকুর রাধারানীর কৃপা লাভ করে কিভাবে ব্রজবাসী হয়ে রয়ে গেলেন। আর চতুর্থ গল্পটি এক নাস্তিক রাধা রাধা নাম জপ করে কিভাবে বৈকুণ্ঠ লাভ করলেন। এই সকল গল্প তুলে ধরব তোমাদের কাছে। আর সবশেষে রাধা নামের অর্থ তার কিছু আলোচনা করব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইল। তবে শুরু করলাম। অনেক কাল আগের কথা, বৃন্দাবন থেকে অনেকটা দূরে একটি গ্রাম ছিল, যেখানে এক বৃদ্ধ তার স্ত্রী ও কন্যাকে নিয়ে বসবাস করতেন। কন্যা বৃন্দা ভারী মিষ্টি স্বভাবের। বৃদ্ধ পিতাকে যদি কেউ জিজ্ঞাসা করত আপনার কটি সন্তান, সে বলতেন তার দুটি মেয়ে। আসলে তিনি রাধারানীকে আপন কন্যা সম মনে করতেন। সর্বদা রাধা রাধা নাম জপ করতেন। এর ফলে তাকে নিয়ে অনেকে উপহাসও করত, মজাও করত। এতে কিন্তু বৃদ্ধর বিন্দুমাত্র কষ্ট হতো না। তিনি যখন কোনো কাজে বৃন্দাবন ধাম যেতেন, তখন বাড়ি থেকে জল, কিছু খাবার নিয়ে যেতেন। বৃন্দাবন যেহেতু রাধারানীর ধাম, তাই বৃদ্ধ মনে করতেন মেয়ের বাড়িতে জল খাওয়াও অপরাধ। এমনই একদিন তিনি বিশেষ কাজে বৃন্দাবন গিয়েছিলেন। ভেবেছিলেন কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর তিনি দ্রুত আপন গৃহে ফিরে আসতে পারবেন।
তাই সামান্য জলটুকু সঙ্গে নিয়েছিলেন, কিন্তু কাজ তাড়াতাড়ি শেষ না হওয়ায় গৃহে ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। এদিকে ক্ষুধা তৃষ্ণায় ওনার খুবই কষ্ট হতে থাকে, পথ যেন শেষ হয় না। গরমের দিন ছিল, উনি পথশ্রমে ক্লান্ত হয়ে রাস্তায় পড়ে যান। এমন সময় এক পথিক তাকে জল খাওয়াতে এলে তিনি তা গ্রহণ করেন না। তার এমন আচরণ দেখে পথিক অবাক হয়ে সেখান থেকে চলে যায়। সেই সময় ওনার মেয়ে বৃন্দা ওই রাস্তায় এসে উপস্থিত হয়। ও পিতাকে ক্ষীর এবং জল খাওয়ায়। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুই এইখানে কি করছিস মা? সে বলে, আমি তো তোমাকে খুঁজতে এসেছি বাবা, এত দেরি হচ্ছে দেখে আর থাকতে না পেরে মা পাঠালে। এমন জনশূন্য পথে তোমায় দেখে এগিয়ে এসেছি, বাড়ি থেকে এই ক্ষীর আর জল নিয়ে এসেছি। জানি তুমি বৃন্দাবন ধামে কিছু গ্রহণ করবে না। চল তবে, এবার একটু সুস্থ বোধ করছি। হ্যাঁ বাবা, তুমি এগো, আমি এক্ষুনি আসছি। এই সামনেই আমার এক সখী ললিতা থাকে, তার সাথে দেখা করে চলে আসব। বেশ, তবে বেশি দেরি করিস না যেন। না বাবা, তুমি এসো, সাবধানে যেও কিন্তু। বৃদ্ধ মানুষটি গৃহে ফিরে এসে দেখেন উঠানে ওনার স্ত্রী এবং মেয়ে বৃন্দা অপেক্ষা করছে। বৃদ্ধ অবাক হয়ে বৃন্দাকে জিজ্ঞাসা করেন, মারে, তুই আমার চেয়ে আগে এলি কি করে? তুই যে বললি তোর সখী ললিতার সঙ্গে দেখা করতে যাচ্ছিস। ভাগ্যিস আজ তুই ছিলি মা, নয়তো আমার যা অবস্থা হয়েছিল। বৃন্দা অবাক হয়ে পিতার কথাগুলি শুনতে থাকে আর ভাবতে থাকে তার পিতা কি সব বলছেন, ললিতাই বা কে, আর সে কি এমন করেছে যে তার পিতা সুস্থভাবে বা গৃহে আসতে পেরেছে। তার মা অবাক হয়ে যায় স্বামীর কথাগুলো শুনে। বৃন্দা জিজ্ঞাসা করে, বাবা আমি কোথায় গেছিলাম আর ললিতাই বা কে? বৃদ্ধ বলে, ও মা, আমার দেরি হচ্ছে দেখে বাড়ি থেকে ক্ষীর আর জল সব নিয়ে গিয়ে আমাকে খাওয়ালি, সখী ললিতার বাড়িতে যাচ্ছিস বললি, সব ভুলে গেলি নাকি? কি বলছো এসব বাবা?
আমি তো বাড়ির বাইরে এখনো পর্যন্ত বেরোইনি, মাকে জিজ্ঞাসা করো। তোমার দেরি হচ্ছে দেখে আমি আর মা বাইরে এসে তোমার পথ চেয়ে দাঁড়িয়ে আছি। বৃদ্ধ কি বলবে বুঝতে পারছে না, অনর্গল অশ্রুধারা ঝরতে থাকছে, রাধা রাধা বলে ডাকতে থাকছে, বলতে থাকে, আপন পিতাকে বাঁচাতে রাধারানী আমার কন্যার রূপ ধরে এসে বৃদ্ধ পিতাকে আসন্ন বিপদ হতে রক্ষা করে গেল, নিজের হাতে ক্ষীর জল খাইয়ে গেল। এ কেমন লীলা আমার রাধারানীর! সত্যই কৃপালু শ্রীজি, কিশোরীজি, ঈশ্বরকে যে যেই রূপে আপন করে নেবেন তার কাছে তিনি সেই রূপেই ধরা দেবে, তাকে সাহায্য করতে এগিয়ে আসবে। এবার আমি দ্বিতীয় গল্পতে যাচ্ছি। সেটি রূপ গোস্বামীর এবং রাধারানীর এক অপূর্ব লীলা বর্ণিত হয়েছে এখানে। রূপ গোস্বামী রাধারানীর কৃপালাভ করেন। একবার তিনি মনে মনে রাধারানীর চরণ বন্দনা করতে করতে ভাবতে থাকেন, কত দিন হয়ে গেল আমার রাধা গোবিন্দকে পরমান্ন নিবেদন করা হয়নি, শাকান্ন তা আবার নুন ছাড়া ভোগ নিবেদন করি, যদি একটু সরু চালের পরমান্ন দিতে পারতাম। এমনই চিন্তন হঠাৎ এসে যায় রূপ গোস্বামীর অন্তরে। আর তৎক্ষণাৎ চোখ খুলে দেখেন অপূর্ব সুন্দরী এক ছোট্ট বালিকা তার সম্মুখে দাঁড়িয়ে। তাকে জিজ্ঞাসা করছে, গোসাই ঠাকুর, তুমি আজ মাধু করিতে যাওনি কেন? তোমার কি শরীর খারাপ? কে তুমি মা? রূপ গোস্বামী জিজ্ঞাসা করেন। আমি তো লাডলি, অর্থাৎ তুমি যে বাড়িতে মাধুকরী করতে যাও সেই বাড়ির মেয়ে আমি। মা পাঠিয়ে দিল, বললে এই সরু চাল, কিশমিশ, দুধ গোসাই ঠাকুরকে দিয়ায়, এই নাও ঠাকুর। রূপ গোস্বামী আপন মনে ভাবতে থাকেন, এইমাত্র রাধারানীকে অন্তরে চিন্তা করলাম, এইমাত্রই পরমান্নের ব্যবস্থা হয়ে গেল। অবাক হয়ে দেখে ওই অপূর্ব তেজময়ী সেই বালিকাকে তার চরণের দিকে দৃষ্টি যেতে দেখে দেখেন বাচ্চাটির কড়ি আঙুলে আঘাত লেগেছে।
জিজ্ঞাসা করেন, এ কি লাডলি, আঙুলে তো তোমার আঘাত লেগেছে? ও কিছু না ঠাকুর, লাডলি উত্তর দেয়, বাড়ি গিয়ে ওষুধ লাগিয়ে নেব। তা আসলে তাড়াতাড়ি আসতে গিয়ে হোঁচট লেগে গেছে ঠাকুর, এবার আমি তবে আসি গো। রূপ গোস্বামী পরম যত্নে সেই পরমান্ন রন্ধন করেন, ঠাকুরকে নিবেদন করেন, তারপর সেই ভোগ সনাতন গোস্বামীকে দেন, যা গ্রহণ করা মাত্রই সনাতন গোস্বামীর এক শিহরণ জাগে সমস্ত শরীরে। জিজ্ঞাসা করেন, রূপ, এই পরমান্ন সামগ্রী তুমি কোথায় পেলে? পূর্বের ঘটনা শোনা মাত্রই সনাতন গোস্বামী বলেন, এ কি করেছ রূপ, এ কি করেছ? আমরা রাধারানীর সেবা করতে নিয়োজিত আছি, নাকি রাধারানী আমাদের সেবা করতে সদা সচেষ্ট? কোনটা রূপ? এ তো সাধারণ পরমান্ন নয়, এ স্বয়ং রাধারানী তোমার অন্তরের স্বাদ আস্বাদন করে এসেছিলেন নিজের হাতে তোমায় দিতে পরমান্ন সামগ্রী। ধন্য তুমি রূপ, ধন্য তোমার ভক্তি। এইভাবে রূপ গোস্বামী ও রাধারানী কৃপা লাভ করেন। আরও একটি গল্প। একবার দ্বারকা নগরী থেকে তিনজন সন্ত অর্থাৎ সন্ন্যাসী ঠাকুর ঠিক করলেন বৃন্দাবন ধাম যাবেন, রাধারানীর ধামে কয়েকদিনের জন্য ঘুরে আসবেন। এই তিনজনের মধ্যে একজন সন্ত ছিলেন অনেকটাই বৃদ্ধ, বাকি দুইজনের গুরু ছিলেন তিনি। তিনি ওই দুইজনকে বলেছিলেন ব্রজধামে রাধারানীর অপার মহিমা রয়েছে, তাই তারা মনস্থির করেন প্রভাতেই রওনা দেবেন। কিন্তু দুর্ভাগ্যবশত গুরুজি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি বলেন, আমি তো অনেকবারই গিয়েছি, তোমরাই প্রথম যাচ্ছ, সাবধানে ঘুরে এসো। গুরুর কথা মতন তারা বেরিয়ে পড়ে ব্রজধামে, অর্থাৎ বৃন্দাবনের উদ্দেশ্যে, বৃন্দাবনেশ্বরী আমার রাধারানীর কৃপা লাভ পেতে। পথশ্রমে উভয়েই ক্লান্ত হয়ে পড়ে। এক সাধু অন্যজনকে বলেন, ব্রজধামে তো এসে গেছি, চল চলো আমরা যেমন মাধুকরীর মধ্য দিয়ে জীবন ধারণ করি, এখানে কোথাও চলো মাধুকরী করে আপন আপন ক্ষুধা নিবৃত্ত করি।
অন্যজন বলেন, তা কেন? আমরা তো শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা থেকে এসেছি, তাই এখানে আমরা রাধারানীর অতিথি। অতিথিদের উনি নিশ্চয়ই ক্ষুধার্ত রাখবেন না, এখানে মাধুকরী করা ঠিক হবে না। অবশেষে শ্রীজির এক মন্দিরে এসে পরিশ্রান্ত সন্ত দুজন তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। তখন সন্ধ্যা নেমে এসেছে। সন্ধ্যারতির পর মন্দিরের প্রধান পুরোহিত মালা জপছিলেন আর মনে মনে শ্রী রাধারানীর চরণ চিন্তন করছিলেন। হঠাৎই তিনি অনুভব করেন কেউ যেন তার কানে কানে বলছেন, আমার অতিথিরা অতি ক্ষুধার্ত আছে, তাদের ভোগ নিবেদন করো। তারা আমার মন্দিরের চাতালে ঘুমিয়ে গেছে, তারা আমার প্রাণসখা শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী থেকে এসেছে। পুরোহিত ঠাকুর চারিদিক চেয়ে দেখেন কেউ নেই। দ্রুত গতিতে মন্দিরের চাতালে গিয়ে দেখেন, হ্যাঁ, দুইজন সন্ন্যাসী শুয়ে আছেন, প্রায় নিদ্রাচ্ছন্ন তারা। তাদের ডেকে বলেন, আমাকে ক্ষমা করে দেবেন মহাত্মা, আমায় শ্রীজি বললেন আপনারা দ্বারকা নগরী থেকে এসেছেন, পথশ্রমে ক্লান্ত ক্ষুধার্ত, আমি এক্ষুনি আপনাদের ভোগ নিবেদন করছি, আপনারা আসুন। এই বলে ওনাদের যত্ন করে খাওয়ান এবং বিশ্রামের ব্যবস্থাও করে দেন। একজন জিজ্ঞাসা করেন, আপনি জানলেন কেমনভাবে যে আমরা দ্বারকা থেকে এসেছি? উনি বললেন, আমার রাধারানীর মহিমা অপরম্পার, আপনারা হলেন তার অতিথি, আর অতিথি সেবা নারায়ণ সেবা সম। তাই শ্রীজি অর্থাৎ রাধারানী আমায় যেমন নির্দেশ দিলেন, আমি তেমনইভাবে তা পালন করলাম। দুইজন সন্ত একে অপরের মুখের দিকে চেয়ে থাকেন এবং ঘুমিয়ে পড়েন। অদ্ভুতভাবে দুইজনে সেই রাত্রে একই স্বপ্ন দেখেন। দেখেন এক জ্যোতির্ময়ী দিব্যরূপ অপরূপ সুন্দরী এক দেবী তাদের সম্মুখে দাঁড়িয়ে তাদের জিজ্ঞাসা করছেন, অতিথি সেবায় তোমরা প্রসন্ন তো? তবে হ্যাঁ, পুরোহিত ঠাকুর তোমাদের আহারাদির শেষে পান দিতে ভুলে গেছেন, তাই দিতে এলাম। এখানে আহারাদি গ্রহণের পর সুমিষ্ট পান নিবেদন করা রীতি, গ্রহণ করো। দুজনের একসাথে ঘুম ভেঙে যায়। দুজন দুজনকে জিজ্ঞাসা করে, স্বপ্নে রাধারানী এসেছিলেন, পান দিয়ে গেছেন? একসাথে বলে ওঠেন, তখন প্রায় ভোর রাত্রি। কি অদ্ভুতভাবে উভয়েই দেখেন তাদের মাথার কাছে সত্যই দুটি সাজা পান রাখা রয়েছে। সন্ত দুজন আর দ্বারকা নগরীতে ফিরে যাননি, বৃন্দাবনে রাধারানীর হয়ে রয়ে গেলেন আর অহরহ রাধে রাধে নাম জপ করতে থাকলেন। এবার আমার চতুর্থ গল্প। এক গ্রামে এক আস্তিক মায়ের নাস্তিক পুত্র ছিল। মায়ের সমস্ত কথা শুনলেও ঈশ্বরকে পূজা অর্চনা কোনো মতেই সে করে না, মন্দিরেও যায় না। এমতো অবস্থায় তাদের গ্রামে এলো এক সন্ন্যাসী। গ্রামের মানুষের কাছে সন্ন্যাসীর অত্যাশ্চর্য ক্ষমতা শুনে ওই মা ভাবলেন ছেলেকে ওই সন্ন্যাসী ঠাকুরের নিকট নিয়ে যাব। কিন্তু প্রথম দিকে সে কোনো মতেই রাজি হয়নি যেতে। এক প্রকার তার মা জোরপূর্বক নানা অছিলায় তাকে নিয়ে যায় সেই সন্ন্যাসীর নিকট। সমস্ত কথা শুনে সন্ন্যাসী ছেলেটিকে নিজের কাছে ডাকেন আর বলেন, বাবা, তুমি শুধু একবার রাধা রাধা বলো। সেই ছেলেটি তো কিছুতেই বলবে না, আর সন্ন্যাসীও তার কানের কাছে একভাবে বলে চলেন, রাধা রাধা বলো, বলো রাধা রাধা। হঠাৎই ছেলেটি জোর গলায় বিরক্তি সহকারে বলে ওঠে, কেন বলবো আমি রাধা রাধা, কেন বলবো আমি রাধা রাধা? ব্যাস, সন্ন্যাসী ঠাকুর এবার বলেন, এবার তুমি যাও, আর শোনো, পরলোকে যখন তোমায় যমদেব জিজ্ঞাসা করবেন কি পুণ্য করেছ, তখন বলো একবার রাধা নাম জপেছিলাম। তার মাহাত্ম্য কি? কতদিন, কত মাস, কত বছর কেটে গেছে, ছেলেটি এখন বৃদ্ধ হয়েছে। একসময় তার মৃত্যু ঘটে। সে যেহেতু নাস্তিক ছিল, তাই যমালয়ে বিচার হবার সময় তাকে জিজ্ঞাসা করা হয় সে কিছু পুণ্য আদৌ করেছে? ছেলেটি বলে সে একবার রাধা নাম উচ্চারণ করেছিল, সেই নামের মহিমা কি? যমদেবতা বলেন, ইন্দ্রদেবের তা হয়তো জানা আছে। কিন্তু বৃদ্ধ বলে, ইন্দ্রলোকে যেতে পারি, তবে পালকি করে নিয়ে যেতে হবে, আর পালকির একটি হাতল যমদেব যেন স্বয়ং ধরেন। এমনটি হয়। ইন্দ্রদেবের কাছে রাধা নামের মাহাত্ম্য জানতে চাইলে ইন্দ্রদেব বলেন, মাহাত্ম্য তো অনেকই আছে, তবে ব্রহ্মাদেব ভালো বলতে পারবেন। কিন্তু পালকির আর এক হাতল ধরেন ইন্দ্রদেব। ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাকে একই প্রশ্ন করা হলে তিনি বলেন, মহাদেব নিশ্চয়ই বলতে পারবেন। পালকির আরও এক হাতল ধরেন ব্রহ্মাদেব। এইভাবে মহাদেব বলেন, শ্রীবিষ্ণু নিশ্চয়ই জানবেন রাধা নামের মহিমা কি। পালকির চারিদিকে যম, ইন্দ্র, ব্রহ্মা এবং শিব পালকি সমেত বৃদ্ধটিকে বহন করে তারা নিয়ে আসেন বিষ্ণুলোকে।
শ্রীবিষ্ণুকে বলেন, রাধা নামের মহিমা কি? শ্রীবিষ্ণু বলেন, রাধা নাম একবার জপ করায় দেখো, ওই বৃদ্ধ নাস্তিককে মৃত্যুর দেবতা যম, দেবরাজ ইন্দ্র, সৃষ্টিকর্তা ব্রহ্মা আর দেবাদিদেব মহাদেব স্বয়ং আপন আপন কাঁধে করে বয়ে নিয়ে এলেন বৈকুণ্ঠ ধামে। আর এখন সে বৈকুণ্ঠ প্রাপ্তি করবে। এই হলো রাধা রাধা নাম করার মাহাত্ম্য। রা শব্দ উচ্চারণে শ্রীকৃষ্ণ সমস্ত কাজ ছেড়ে উঠে দাঁড়ান। ধা শব্দ উচ্চারণে তিনি চারিদিকে ধাবিত হন, তার দিকেই ধাবিত হন। রাধা রাধা নাম জপলে ভজলে বৈকুণ্ঠ লাভ হয়। শ্রীকৃষ্ণ তার সাথে সর্বদা বিরাজ করেন। রা শব্দটি অর্থ রমণ, রমণ থেকে এসেছে, যার অর্থ আনন্দবর্ধনকারী। আর ধা শব্দের অর্থ ধারণ করা। রাধা যিনি আনন্দকে ধারণ করে আছেন, আর এই আনন্দ হল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আর এক নাম সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দ, অর্থাৎ আনন্দ স্বরূপ শ্রীকৃষ্ণকে যিনি আপন হৃদয়ে ধারণ করেন তিনি রাধা। রাধা হলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। রাধারানী ব্যতীত শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। তাই যে রাধা নাম জপ করে সে মোক্ষ লাভ করে। ভালো থেকো বন্ধুরা, সবাই মিলে চলো বলি রাধে রাধে। নমস্কার।